হ্যালো সাইদা, তুমি ভালো আছো? আহারে, দিমু মানে দিমু মানে চাউল সব সব দিয়ে একটা দিমু সব বিষয়। আরে বাবা, টোকন তো তোমাকে জন্য আমি আইনাল গাজিয়া যাচ্ছি তো তোমার জন্য সাইদে। ভালো কথা, ওই মিন্টু কোথায়? বাসায় নাকি?
না রে, মিন্টু তো দাড়ি ঘাড়েছে। বেটা এই ল্যাংড়া চকিদার, ঠ্যাং দুটোটা ভাঙ্গেল একার, তুই আর বললে আলাপ করস কেন? ফোনে টোকনের বিষয় কেন? আমি কি বাইসা নাই? তুই আমার লগে আলাপ করতারস না?
পুরুষ মানুষের টোকন দেয় না সরকার।
হ্যাঁ, কি দেয় না বেটা? হেয়া গাড়িতে দেয় বেশি, তোরা যদি দেস বেটা, তোরা তোকে ফ্যাটের মধ্যে ডুয়েস বেটা। আর তোরাই যা, আমি চেয়ারম্যানের কাছে লয়ে যেতাম, চেয়ারম্যানের কাছে লয়ে।
আল্লাহর উদালার ইউনিয়নের চেয়ারম্যান হয়েছি, পাই না কারো কাছে সম্মান। সৌদের মেম্বার বেটি এসে সব ক্যারেক্টার লুজ।
ও চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, এই স্যার এমিয়ান,
ও
আপনার লাগে আমার কিছু কথা ছিল।
তোমার তো চিনা চিনা, ওই পাশের গ্রামের মন্টু না?
হ্যাঁ,
তো বেটা মাগ গাছ কানের নিচে দুইটা পাঁচটা আঙুল বয় দুইটা ছোপা দেয়া আদব কায়দা তোমার সে না।
কি আরে? ও আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? তো ওই আনাতে আমি একটা বিচার লয়ে এলাম।
বলে এটা করার পরে হইলো কেন?
ওই যে লুজা চৌকিদার আইনাল কাছে না?
তোগো বিচার করতে হতে আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে।
আরে শোনেন না, আঙ্গ বিচার না, এবার আমনের বিচার। আমনের ওই যে লুজা আইনাল কাছে না?
আমার এতদিন সবার বিচার করেছি আমি, আমার বিচার করবো কে? কোন হালাই করবো রে?
আর আপনার চৌকিদার সামসা চৌকিদার আইনাল কাছে না, ল্যাংড়াটা, এ আমার বললো গে টোকনের বিষয়ে আলাপ করে।
এবারে আমার সৈদার ল্যাংড়া তুই কোন দিয়ে দেখছিস? তো পাটা সব ভালো গেছে।
আর দূর, আর শোনেন, আপনি কথা বারান্দার দরকার নেই, আপনার আমি কি কহন, এই যে আন্দাল খা আছে না, এ আমার, আরে শোনেন, হ্যাঁ, এ আমার বললো গে মিয়া ফোনে কথা কয়, আমার জিগা বাইতাছে নি, আমার হে হেতিরে জিগা বাইতাছে নি, আমি এর দৌড়ছি ভিতরতে, আপনি দাঁড়া লইতাম থাকছি, কইলাম আপনি দাঁড়া লইলে এ কান্দনের বাম করবো, এর লেগে থুইছি।
বল। ওই একটু ক্যারেক্টার লুজ হয়ে আইনাল খে কেন?
কারণ আমি আপনি দাঁড়াইছি, বিচার ভালো মতন করবেন নাই তাহলে কিন্তু এর হাত পা ভেঙে গেলাম আমি।
এ করছেটা কি কসে মনু?
এ আমার বললো গে আমি বাচ্চা আছি তো, এই ঘরের স্বামী হয়েছে আমি, এ আমার কইব না টোকনের বিষয়, এ আমার বললো গে ফোনে টোকনের বিষয়ে কথা কয়, ও টোকন এবার তোমার ফার্স্টটা দিমু, তুমি সময় মতন আমার জায়গা দিলি। হ্যাঁ, এগিন কথা নি।
তুমি তো তুমি তো মন্টু সাধারণ, তুমি তো মন্টু সাধারণ গ্রামের সাধারণ মানুষ।
হ্যাঁ, শুধু আপনার সামসা দেখে আমি ছাইরা দিলাম। সাধারণ মানুষ হলে আমার ভোট আছে 43টা ভোট আমার ঘরের,
আমি চেয়ারম্যান হইয়া বাবুরে তোর 43টা ভোটটা আমার নাকি, ঠিক আছে না?
আপনার। হ
কলজাটা লো, কলজাটা মিয়া লরে।
হ্যাঁ, কইলে ভালো লাগবে না, আপনি আগে বিচার করেন মিয়া, ধর বিচার করেন।
কলজাটা শান্তি রে, তুই তো আমার ঘরের লোক।
আমি তো তো বাচ্চা আছি, হ্যাঁ সঠিক লোক যাইতে হিতরে দিম ভোট।
আচ্ছা আমি তোর বিচার করে দিম, কোনো সন্দেহ নাই। এই মন্টু এই আইনাল খা শালার ফুতে এই চরিত্রহীন, তুই তো এলাকার সাধারণ মানুষ।
এরে আঙ্গে আমি কোনো সাইড দিবেন না।
এই হালার ফালা আমার বললো এই স্পিডে যায় করে আমার তো টোকেন তো যায়।
থাক এডি কইেন না, এডি কইলে আমি মানুষের কয়ে দিব, এগিন কোন দরকার নাই।
এখন বাবুরে আমাকে ইউনিয়নের মান সম্মান শোনো বাবা, হুন হুন, তুই আমার ভোটার, তুই আমার ভোটার, তোর 43টা ভোট আছে, তুই আমার নিজের একেবারে আপন লোক, তুই ভাই বাতিজা তোর বিচারটা আমি করে দিব।
আমি আপনারা কই, আপনারা লাস্ট মাস কয়ে যাই, আমাকে দরদার মিল, আমাকে দরদার মিল যারা হেদিকে না যায়, 9 9 9 যারা হে না যায়। হ হ দে দে শালা রে শালা, ভোটারের সময় খাওয়া দরস, ভোটাইলেই খাওয়া দরস, যে শুনলে শুন ভোটাইলেই খাওয়া দরস শালা।
তুই কোনো টেনশন করিস না, তোর বোধ দিয়ে তাকান মানে আমার বোধ দিয়ে তাকান না রে। ঠিক আছে যা যা, আমি লোক ফাড়ে দিয়া আনতেছি আইনাল খাড়া যা।
এরে ভালো মতন শিক্ষা দিয়ে দিলে।
আইনাল খা, তুই আমার সংসারটারে তছনছ করে দিছস। শালার তোরা যদি আজকে আমি পাই, খারা আমার লোক দিয়ে আনতেছে। আইনাল খা রে, তুই আর শান্তি দিলি না এলাকার মানুষের। এ বেড়া এমনি আস।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম বেড়া, তুই এনে বড়, তুই আমার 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 জানাস যে হাই ফ্যাশন, তুই ছাতা টাতা লইয়া ধরবি, তোরে তো আমি পাই না, তোরে বেতন দিলে মাসে আমি।
জি
এখন ওই যে কত হয়েছে আইনাল খাচ্ছে না আঙ্গ চৌকিদার, এর একটা লুজ এই হালার পর হালারে কোনানো আছে একটু ধরে লয়ে আছে, ওরা আজকে আমি উচিত শিক্ষাটা দিব, শুধু কাটা পাইছি হাতে নাতে।
জি পাম কোনটে?
আর আজকে আমি পিছন দিয়ে বাস দিম, বাস যা, ওই আসছে তাই একবারই যা যা, আমি এনে আছি কেন, যা যা যা, হলে হলে হলে। এ বেড়ে মাপ করবো, এ বেড়ে গরু সরা সরা, আমার ধান খেয়াল বেটা, দা হরা গরু। আরে আজকে তোর পরিশোধ নিয়ে লটকে বিটা হরা গরু এন হরা না। আরে করোনা এর সামনে তোর গরু এটা কিন্তু দিয়ে আমি করবান দিব চাইছি কিন্তু সরা। ও ঠিক আছে, আর ওটা তোর ভোট লাগবে না, হরা। আর কি ভোটে পাশে হর নি ওটা, আমার ভোট লাগবে না, হর হর, তোর মতো ভোটার আমার দরকার নাই, রাজীদের ভোটে আমার পাশ হইব। কিরে ভালো আছিস নিকু তুই যা।
চেয়ারম্যান সাহেব
হে বেটা মাগর হো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বেটা, তুই আমারে ভালো থাকতে দিছস? হ্যাঁ তুই আমারে ভালো থাকতে দিছস?
ভালো ফাইন মাসি কবে?
তুই তো আমার সংসারটা নষ্ট করছস করছস। তুই এলাকার কোন একটা ঘর বাদ রাখছস, কার বেটা বিদেশ, কোন মহিলা সুন্দরী, কোন মহিলার বেটা এলাকাত নাই, তুই হেয়া ঘরে ছায়া ছায়া হেয়া ঘরে চোখে দেখস টোকেন দেওয়ানোর সময়, হে এলাকাত পুরুষ যারা আছে হেয়া ঘরে চোখে দেখস না। এই মাগ গর্ভ, তোরা কি আমি টোকেন দিই কি তুই মহিলা করে দেওয়ার লাগে?
আর মনে করেন ওই
এই বেটা মন্টুর বউ, মন্টু আমার তো বিচার দিয়ে দেন। এই শালা, এ বেটা, এই, তোর চাকরি আমি খামু। বেটা, তুই আমার পরিষদের মান সম্মান সব মারস। এতদিন আমার কানে আইয়ে না, তুই আমার ঘরের মধ্যে হাত দিছস, তুই আমার বউর লগে ইটি শুরু শুরু করেছিস।
তো আমার বউ থায় না আপনার কারণে। আপনি ওই হেন তো আপনি মন্টুর বললো কি ওই যে হুগুর পাড়া ইয়া করতেন কেন?
এ বেটা, এই, আমি এলাকার চেয়ারম্যান, আমি যার মনে হয় তার দ্বারা যাই।
আমি
তুই বেটা সই আরে, তুই যাবি কি আরে? তোর কি এতটুকু ই আছে? তোরে দিচ্ছি নিরাপত্তার জায়গা, নিরাপত্তার কাজে।
ওই টোকন টোকন।
তুই বেটা মানুষের নিরাপত্তা দিবি, তুই মানুষের আরে ফরে দিবি, কার তোর অসুবিধা আছে?
আরে আমি তো মানুষের আউল আউল বাজির না কথা কইেন না। আমি ওই জাঙ্গি সেদিনকাও তো সাঙ্গির মায়ের ফির দেওয়া কাট করতাম গেছি ওই দিকে ক্লাস শিখছে পরে।
তুই শালার হুদে তো যাবি এই বিধবা বিধবা বিধবার এগুনের কাছে। তোরে আমি রাখছি এই বিধবার, এ বেটা, এই বিধবার মেম্বার নাই? এ বেটা মেম্বার, ওয়ার্ডে মেম্বার দেই না?
ওই হ্যাঁ,
ওয়ার্ডে মেম্বার আছে কি আর? তুই বিধবা, কার বেড়া নাই, কার বেড়া বিদেশ, কার ওই যে এলাকা দিয়া নাই, বেড়া বেড়া বাড়ি নাই, তোর এগুলা করার সময় কেন?
আরে আপনার কথাই কথাই হয় না আমার, আপনার কথা মানে ঢকি না না।
আরে না, আমরা তো যখন বুকের মধ্যে হলে একটা চিপ দেই তাহলে আমার কথা হয়েছে না। না মিয়া, এ বেড়ে তোর চাকরি কিন্তু আমি খাইলাম বাবু।
খায়ালাইন
এখন শুন, তুই এলাকাত ভালো যা।
ভালো করে দেই না, চাচি বাইক নাই তো।
ও আচ্ছা, নাম্বার আছে? নাম্বার কই?
নম্বর।
সাইদার নাম্বার কেন? ওই সুন্দরী।
5 চাচি বাইক নেই।
আহ, বুকে বুকে বুকে, আহ,
01
01
3 3 3 1 3 6।
31 3 আহ, হে বেটা, তুই আরো সাইজ কাকবারে সুন্দর মায়াটা আছে।
আয় ফোন দিয়ে। ও না, ওই যে শাহ আলমের মাউগা আছে না, ছোট, বিয়ে শাদী হয় না, ওই গর্ভবতীর একটা নাম দিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি আছি তো। আর হুন, মন্টুর বদিয়া তুই কিন্তু তাকাবি না, আমি থাকতে।
না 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 না, হ্যাঁ এটা আপনার মালা।
নতুন একটা ছায়া লোক। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, যা যা যাক, কাম একটা হইলো, যাই হোক, ঠিক আছে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।